কথা বলছে এই দলটি। নতুন সংবিধান গঠন করলে আজকের যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারটা কিন্তু বাহাত্তরের সংবিধানের শপথ নিয়েছে বঙ্গভবনে, তারা কিন্তু শহীদ মিনারের শপথ নেয় নাই। শহীদ মিনারের শপথ নিলে তাইলে কোনো সমস্যা হইতো না, কিন্তু নতুন সংবিধান আসার পরে এই বাহাত্তরের সংবিধানের অবস্থান তো তখন থাকবে না, না থাকলে এই সরকারটা বৈধ সরকার হিসাবে থাকবে কিনা এ নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে, এই নিয়ে কিন্তু আইনের ব্যাখ্যা চাইতে পারে। কাজে আমরা যখন কোনো দাবি জানাবো বা কোনো ইয়ে করবো তখন বিবেচনা করতে হবে যে এইটার মধ্য দিয়ে পরবর্তী কার্যক্রমটা আমাদের কি হবে।
জি, আমি এই জায়গাটিতে আলাউদ্দিন মোহাম্মদ, আপনার কাছে রাজনৈতিক দল নির্বাচন দাবি করতে না পারে, সেই জায়গাটিতে বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দল যেটি বলার চেষ্টা করছে এটি আসলে শুধুই আবেগ কিংবা আসলে এই দাবিটা একেবারে বাস্তবসম্মত নয়, কি মনে করেন, তাই কি?
কাটিয়েছেন, সেখানকার আপনার গুড় খোদকদের গল্পগুলো শুনেছেন কিভাবে এটা হলো, তারপরে আসলে এই ধরনের বক্তব্য এবং অনেকে সেখানে অশ্রুপাত করেছে, খুব ইমোশনাল হয়ে গিয়েছে, এটা খুব স্বাভাবিক। তবে আমি যেটা বলবো যে এটা আমাদের যে দলীয় অবস্থান, আমরা অবস্থান আবারও বলছি যে আমরা একটি কার্যকর রিপাবলিক চাচ্ছি Bangladesh এ। আমরা যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে, যেই সংবিধানের মাধ্যমে সাংবিধানিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, যে সংবিধানকে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে জনগণ ছুড়ে ফেলে দিয়েছে, আমরা যেটা বলছি যে সরকার শপথ গ্রহণ করেছে, হ্যাঁ শপথ গ্রহণ করেছে হাইকোর্টের একটি রেফারেন্সের ভিত্তিতে, কিন্তু এই সরকারের সাথে এই সংবিধানের কোনো কার্যত সম্পর্ক নেই। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই সংবিধান দুই হাজার তেরো সালে বেগম খালেদা জিয়াও কিন্তু বলেছিলেন যে আমরা ক্ষমতায় গেলে সংবিধান ছুড়ে ফেলে দিব। কারণ খালেদা জিয়া দুই হাজার তেরো সালে উপলব্ধি করেছিলেন যে এই সংবিধান হলো, যেহেতু এই সংবিধানের মাধ্যমে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে তখন আপনার রহিত করা হয়, তো এই সংবিধানের মাধ্যমে কখনোই আর গণতান্ত্রিক উপায়ে আপর একাত্তরের যে দশ এপ্রিল স্বাধীনতার ঘোষণা শুধু না, আমরা মনে করছি যে আমরা একাত্তরে ফিরে যেতে চাই। একাত্তরে যে দাবিতে আমাদের পূর্বপুরুষগণ মুক্তিযুদ্ধে নেমেছিলেন, তারা একটা জেনারেশন নিজেদের স্যাক্রিফাইস করেছিলেন একটা নতুন রাষ্ট্রের জন্য, সেই রাষ্ট্রের আকাঙ্ক্ষা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে ভুলুণ্ঠিত হয়েছে। এবং আমরা
জি, অর্থাৎ আপনারা একেবারে নতুন একটি সংবিধান চাইছেন এবং গণপরিষদ প্রয়োজন সেটিও আপনারা বলেছেন।
আমরা এখানে একটু আবার একটু স্পষ্ট করে
জি, সময় হয়েছে জিপে ইস্পাত নিবেদিত রাজকাহনে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। আর একবার আমন্ত্রণ জানাচ্ছি জিপে ইস্পাত নিবেদিত রাজকাহনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। অনেকগুলো দাবি দেওয়া আছে, আওয়ামী লীগের বিচার আগে হতে হবে, নতুন সংবিধান চাইছে নতুন রাজনৈতিক দল, সবকিছু হতে আসলে নিঃসন্দেহে আমরা বুঝতেই পারছি খানিকটা সময় তো প্রয়োজন, আবার নতুন সংবিধান আনতে হলে নির্বাচনও প্রয়োজন, তাহলে নির্বাচনটা আসলে ঠিক কবে?
নির্বাচন, সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, বিচার, এগুলো কোনোটাই সাংঘর্ষিক বিষয় না। ওনারা যে কথাটা বলতে চাচ্ছেন, দেখেন Bangladesh এর জন্য বা পৃথিবীর যে কোনো দেশের জন্য আপনি স্ট্যাটিক কোনো ডকুমেন্ট কিন্তু রেডি করতে পারবেন না, because যুগ পরিবর্তনশীল। আজকে একাত্তরে যেটা ঠিক মনে হয়েছিল, দুই হাজার পঁচিশে মনে হচ্ছে আরেকটু পরিবর্তন দরকার, দুই হাজার পঁয়তাল্লিশে আরেকটু পরিবর্তন দরকার হতে হবে। তো যেটা করতে হয় নর্মাল ডেমোক্রেটিক প্রসেসে যেটা করে, যখন যেটা দরকার একটা elected parliament with the mandate of the people এটাকে পরিবর্তন পরিমার্জন করে। উনি বলেছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করতে হবে। এটা বাতিলের জন্য তো সংবিধান বাতিল করার দরকার নেই, সংবিধানের প্রভিশনটা অ্যামেন্ড করে নিলে হলো। তারপর যেমন আমাদের একত্রিশ দফাতে আমরা বলেছি ফ্লোর ক্রসিং এর বিষয়টা তুলে দেওয়া লাগবে, তো এটা একটা প্রস্তাব। দেখেন, আসলে যেটা আমি মনে করি, পার্সোনালি আমি ফিল করি, নির্বাচন হওয়ার পরে সমস্ত রাজনৈতিক দলগুলো যদি প্রথম অধিবেশনে বসে যৌক্তিকভাবে আলাপ আলোচনা করে কোন প্রভিশনটা থাকবে কোন প্রভিশনটা থাকবে না।
চেষ্টা করছেন এই একদলীয় সংবিধানের মধ্যে দিয়ে ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল, তারা সেখান থেকে বেরিয়ে আসতে চায় এবং যখন যেই সরকার আসলে ক্ষমতায় আসে তারা কিন্তু নিজেদের মতন করে সংবিধানকে ব্যবহারও করেছেন।
না, এই সংবিধানে কিন্তু ফার্স্ট কথা হচ্ছে জনতাই সকল ক্ষমতার উৎস না। এটা এখন কে এনফোর্সমেন্টের সাথে যদি আপনি সংবিধান ডকুমেন্টকে কম্পেয়ার করেন, that is different. আমার আইন আছে, আইনটাকে আমি অপব্যবহার করছি, এটা কিন্তু আইনের দোষ না। আমরা মানে একটা রেটরিক করছি, আমরা একটা হয়তো বলছি পলিটিক্যাল কথা বলার কারণে, বাট আমাদের সংবিধানে তো বলা আছে জনগণ সকল ক্ষমতার উৎস, কিন্তু আমরা কি গত সতেরো বছর সেটা দেখেছি? এটা সংবিধানের দোষ না, এটা হচ্ছে যারা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তাদের মনস্তাত্ত্বিক সমস্যা। তারা চেয়েছে দেশে একটা স্বৈরশাসন রাখবে, তারা সুশাসন দিবে না। এখন আমি যতই সংবিধান আমি পরিবর্তন করি, আমার মধ্যে যদি পরিবর্তনটা না আসে, আমি যদি সুশাসন নিশ্চিত করতে না চাই, আমি সেই সংবিধানের মধ্যেই আমি আমার সুবিধাজনক জায়গাটা বের করে নেব।
জি, আবার সেক্ষেত্রে যদি আমি একটু এই জিনিসটাকে মিলাতে চেষ্টা করি, যেটি বলার আসলে চেষ্টাও করছে জাতীয় নাগরিক পার্টি, যে এই জায়গাটিতে এই যে পরিবর্তন যাতে রাজনৈতিক দলগুলোর মাঝে হয়, রাজনৈতিক নেতাদের মাঝে হয়, শেখ হাসিনার বিচারটা আসলে দেখাটাও খুব জরুরি কিনা।
হান্ড্রেড বাইরে যাবে, যেই নির্বাচিত সরকারই হোক না কেন এই দেশে, এই পন্থার বাইরে যখন যাবে এই সরকার এক মাসও ক্ষমতায় থাকতে পারবে না। কারণ তখন পুরো দেশের সেন্টিমেন্ট এবং নিজ দলেরও প্রতি কমিটমেন্টের বিষয় আছে। তো এই যে জুলাই আগস্টে যদি আমি আমি দলীয়ভাবে ধরি, যদিও এটা একটা জাতীয় ব্যাপার, একটা জাতীয় ঐক্যের ব্যাপার, আমার দলেও তো বহুত নেতাকর্মী মারা গেছে, তাহলে তারা কি আমাদেরকে ছাড়বে যদি আমি এই বিচার না করি? ছাড়বে না। তো শেখ হাসিনার বিচার নিয়ে কোনো ডাউট নাই। তবে আমি আবারও বলছি, একজন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে কোনো সময়ই আইনের বাইরে গিয়ে কাউকে সাজা দেওয়ার ব্যবস্থা করাটা is not a right choice. কিছুটা বিলম্ব হচ্ছে, এটাকে আরো কিভাবে প্রসেসটাকে কুইকলি করা যায় করে এটাকে
উনি তো স্পষ্টভাবে এটার একটা জবাব কিন্তু দিয়ে দিচ্ছেন, এবং উনি এটাও বলেছেন যে কোনো অজুহাতে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, মির্জা আব্বাসের বক্তব্য। এখন
নির্বাচন, সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, বিচার, এগুলো কোনোটাই সাংঘর্ষিক বিষয় না। ওনারা যে কথাটা বলতে চাচ্ছেন, দেখেন বাংলাদেশের জন্য বা পৃথিবীর যে কোনো দেশের জন্য আপনি স্ট্যাটিক কোনো ডকুমেন্ট কিন্তু রেডি করতে পারবেন না, because যুগ পরিবর্তনশীল। আজকে একাত্তরে যেটা ঠিক মনে হয়েছিল, দুই হাজার পঁচিশে মনে হচ্ছে আরেকটু পরিবর্তন দরকার, দুই হাজার পঁয়তাল্লিশে আরেকটু পরিবর্তন দরকার হতে হবে। তো যেটা করতে হয় নর্মাল ডেমোক্রেটিক প্রসেসে যেটা করে, যখন যেটা দরকার একটা elected parliament with the mandate of the people এটাকে পরিবর্তন পরিমার্জন করে। উনি বলেছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করতে হবে। এটা বাতিলের জন্য তো সংবিধান বাতিল করার দরকার নেই, সংবিধানের প্রভিশনটা অ্যামেন্ড করে নিলে হলো। তারপর যেমন আমাদের একত্রিশ দফাতে আমরা বলেছি ফ্লোর ক্রসিং এর বিষয়টা তুলে দেওয়া লাগবে, তো এটা একটা প্রস্তাব। দেখেন আসলে যেটা আমি মনে করি, পার্সোনালি আমি ফিল করি, নির্বাচন হওয়ার পরে সমস্ত রাজনৈতিক দলগুলো যদি প্রথম অধিবেশনে বসে যৌক্তিকভাবে আলাপ আলোচনা করে কোন প্রভিশনটা থাকবে কোন প্রভিশনটা থাকবে না।
চেষ্টা করছেন এই একদলীয় সংবিধানের মধ্যে দিয়ে ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল, তারা সেখান থেকে বেরিয়ে আসতে চায় এবং যখন যে সরকার আসলে ক্ষমতায় আসে তারা কিন্তু নিজেদের মতন করে সংবিধানকে ব্যবহারও করেছেন।
না, এই সংবিধানে কিন্তু ফার্স্ট কথা হচ্ছে জনতাই সকল ক্ষমতার উৎস না। এটা এখন কে এনফোর্সমেন্টের সাথে যদি আপনি সংবিধান ডকুমেন্টকে কম্পেয়ার করেন, that is different. আমার আইন আছে, আইনটাকে আমি অপব্যবহার করছি, এটা কিন্তু আইনের দোষ না। আমরা মানে একটা রেটরিক করছি, আমরা একটা হয়তো বলছি পলিটিক্যাল কথা বলার কারণে, বাট আমাদের সংবিধানে তো বলা আছে জনগণ সকল ক্ষমতার উৎস, কিন্তু আমরা কি গত সতেরো বছর সেটা দেখেছি? এটা সংবিধানের দোষ না, এটা হচ্ছে যারা দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তাদের মনস্তাত্ত্বিক সমস্যা। তারা চেয়েছে দেশে একটা স্বৈরশাসন রাখবে, তারা সুশাসন দিবে না। এখন আমি যতই সংবিধান আমি পরিবর্তন করি, আমার মধ্যে যদি পরিবর্তনটা না আসে, আমি যদি সুশাসন নিশ্চিত করতে না চাই, আমি সেই সংবিধানের মধ্যেই আমি আমার সুবিধাজনক জায়গাটা বের করে নেব।
জি, আবার সেক্ষেত্রে যদি আমি একটু এই জিনিসটাকে মিলাতে চেষ্টা করি, যেটি বলার আসলে চেষ্টাও করছে জাতীয় নাগরিক পার্টি, যে এই জায়গাটিতে এই যে পরিবর্তন যাতে রাজনৈতিক দলগুলোর মাঝে হয়, রাজনৈতিক নেতাদের মাঝে হয়, শেখ হাসিনার বিচারটা আসলে দেখাটাও খুব জরুরি কিনা।
হান্ড্রেড বাইরে যাবে, যেই নির্বাচিত সরকারই হোক না কেন এই দেশে, এই পন্থার বাইরে যখন যাবে এই সরকার এক মাসও ক্ষমতায় থাকতে পারবে না। কারণ তখন পুরো দেশের সেন্টিমেন্ট এবং নিজ দলেরও প্রতি কমিটমেন্টের বিষয় আছে। তো এই যে জুলাই আগস্টে যদি আমি আমি দলীয়ভাবে ধরি, যদিও এটা একটা জাতীয় ব্যাপার, একটা জাতীয় ঐক্যের ব্যাপার, আমার দলেও তো বহুত নেতাকর্মী মারা গেছে, তাহলে তারা কি আমাদেরকে ছাড়বে যদি আমি এই বিচার না করি? ছাড়বে না। তো শেখ হাসিনার বিচার নিয়ে কোনো ডাউট নাই। তবে আমি আবারও বলছি, একজন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একজন আইনজীবী হিসেবে কোনো সময়ই আইনের বাইরে গিয়ে কাউকে সাজা দেওয়ার ব্যবস্থা করাটা is not a right choice. কিছুটা বিলম্ব হচ্ছে, এটাকে আরো কিভাবে প্রসেসটাকে কুইকলি করা যায় করে এটাকে।
উনি তো স্পষ্টভাবে এটার একটা জবাব কিন্তু দিয়ে দিচ্ছেন এবং উনি এটাও বলেছেন যে কোনো অজুহাতে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, মির্জা আব্বাসের বক্তব্য। এখন।